লক্ষ টাকা। জংলি সিনেমাটি বক্স অফিস মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি ঈদুল ফিতরের মুক্তির পর থেকে এখন পর্যন্ত বক্স অফিসে খুবই দুর্দান্ত ব্যবসা করছে। তাছাড়া জংলি ও দাগি এই দুটি সিনেমাও মাল্টিপ্লেক্স ও সিনেপ্লেক্সগুলোতে খুবই ভালো ব্যবসা করছে। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ঈদুল ফিতরে মুক্তি পাওয়া ছয়টি সিনেমার মধ্যে ঈদের সপ্তম দিন কোন সিনেমা বক্স অফিস থেকে কত আয় করেছে এবং ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে সাত দিনে বক্স অফিস থেকে কোন সিনেমা কত টাকা আয় করেছে, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে ছয় নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মেগাস্টার শাকিব খানের অন্তরাত্মা সিনেমাটি। অন্তরাত্মা সিনেমাটি ঈদের দিন সতেরোটি সিনেমা হলে মুক্তি পায়। অন্তরাত্মা সিনেমাটি ঈদের সপ্তম দিন বক্স অফিস থেকে আয় করেছে প্রায় আট লক্ষ টাকা। অন্তরাত্মা সিনেমাটির সাত দিনে বক্স অফিস থেকে টোটাল টিকিট সেল হয়েছে অষ্টআশি হাজার। অন্তরাত্মা সিনেমাটি সাত দিনে বক্স অফিস থেকে টোটাল আয় করেছে এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। বর্তমানে অন্তরাত্মা সিনেমাটি সিঙ্গেল সিনেমা হলে চলছে। মাল্টিপ্লেক্স থেকে অন্তরাত্মা সিনেমাটি ওয়াশ আউট হয়ে গেছে। তো যাই হোক, মেগাস্টার শাকিব খানের অন্তরাত্মা সিনেমাটি বক্স অফিস থেকে নেট আয় করেছে মাত্র চোদ্দ লক্ষ টাকা। শাকিব খানের অন্তরাত্মা সিনেমাটি কিন্তু সিঙ্গেল সিনেমা হলে মুক্তি দেওয়া হয়েছে এবং সিঙ্গেল সিনেমা হল থেকে কিন্তু মুক্তির আগেই প্রযোজক টাকা পেয়েছে। এখন আর কোনো টাকা পাবে না সিঙ্গেল সিনেমা হলগুলো থেকে প্রযোজক। তো যাই হোক, ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে তিন নম্বর স্থানে জায়গা করে নিয়েছে সিয়াম ও বুবলি অভিনীত জংলি সিনেমাটি। জংলি সিনেমাটি ঈদের দিন দশটি সিনেমা হলে মুক্তি পায়। জংলি সিনেমাটি ঈদের সপ্তম দিন মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স ও সিঙ্গেল সিনেমা হল সহ টোটাল আয় করেছে তেরো লক্ষ টাকা। জংলি সিনেমাটির সাত দিনে টোটাল টিকিট সেল হয়েছে বিরাশি হাজার। জংলি সিনেমাটি সাত দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস আয় করেছে এক কোটি ষোলো লাখ টাকা। জংলি সিনেমাটি সাত দিনে বক্স অফিস থেকে টোটাল নেট আয় করেছে মাত্র উনত্রিশ লক্ষ টাকা। জংলি সিনেমাটির বাজেট যেহেতু দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা, জংলি সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট আয় করতে হবে তিন কোটি টাকা। তো যাই হোক, ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে দুই নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আফরান নিশো ও তমা মির্জা অভিনীত দাগি সিনেমাটি। দাগি সিনেমাটি ঈদের দিন মাত্র চোদ্দটি সিনেমা হলে মুক্তি পায়। আফরান নিশো অভিনীত দাগি সিনেমাটি ঈদের সপ্তম দিন মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স ও সিঙ্গেল সিনেমা হল সহ টোটাল গ্রস আয় করেছে ছত্রিশ লক্ষ টাকা। আফরান নিশোর দাগি সিনেমাটি সাত দিনের টোটাল টিকিট সেল হয়েছে এক লক্ষ বাইশ হাজার। দাগি সিনেমাটি সাত দিনে বক্স অফিস থেকে টোটাল গ্রস আয় করেছে দুই কোটি চুয়ান্ন লক্ষ টাকা। আফরান নিশোর দাগি সিনেমাটি সাত দিনে বক্স অফিস থেকে টোটাল নেট আয় করেছে পঁচাত্তর লক্ষ টাকা। দাগি সিনেমাটির বাজেট যেহেতু দেড় কোটি টাকা, দাগি সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট আয় করতে হবে দুই কোটি টাকা। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে এক নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি। মেগাস্টার শাকিব খান ও ইধিকা পাল অভিনীত বরবাদ এই সিনেমাটি ঈদের দিন রেকর্ড পরিমাণ একশো তেইশটি সিনেমা হলে মুক্তি পায়। মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি ঈদের সপ্তম দিন মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স ও সিঙ্গেল সিনেমা হল সহ টোটাল গ্রস আয় করেছে দুই কোটি সত্তর লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি নেট আয় করেছে মাত্র দুই কোটি দশ লক্ষ টাকা। আমি মনে করেছিলাম শাকিব খানের বরবাদ সিনেমাটি একশো টাকা আয় করলে বত্রিশ টাকা বা তেত্রিশ টাকা পাবে প্রযোজক, কিন্তু এখন জানা গিয়েছে মাল্টিপ্লেক্স ও সিনেপ্লেক্স থেকে বরবাদ সিনেমাটি একশো টাকা থেকে মাত্র বাইশ টাকা পাবে। বর্তমানে বাংলা সিনেমার প্রযোজকরা কিন্তু মাল্টিপ্লেক্স ও সিনেপ্লেক্স থেকে যে টাকাটা আসে সেই টাকা দিয়ে কিন্তু তাদের মুখে হাসি ফুটে। আর একটা সিঙ্গেল সিনেমা হলে কিন্তু এক লক্ষ বা দুই লক্ষ টাকা করে দুই সপ্তাহ বা তিন সপ্তাহের জন্য ফিক্সড দেওয়া হয়। সেই সিঙ্গেল সিনেমা হলে যদি পঞ্চাশ লক্ষ বা ষাট লক্ষ টাকার টিকিট সেল করা হয়, সেখান থেকে কিন্তু প্রযোজক কোনো টাকা পাবে না। সিঙ্গেল সিনেমা হল থেকে যদি মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সের মতো প্রযোজক টাকা পেত, তাহলে কিন্তু নতুন নতুন প্রযোজকরা আরেকটা সিনেমা বানাতে সাহস পেত। বর্তমানে কিন্তু সিনেমা হলে প্রচুর টিকিট সেল হচ্ছে, কিন্তু প্রযোজক কোনো টাকা পাচ্ছে না। আপনারা একবার চিন্তা করে দেখুন, একটা সিনেমা যদি তিরিশ কোটি টাকার টিকিট সেল করে তাহলে সেই সিনেমার প্রযোজক পায় মাত্র তিন থেকে চার কোটি টাকা। দু হাজার দশ সালের আগে বাংলাদেশের যে কোনো হিট সিনেমা চোদ্দ থেকে পনেরো কোটি টাকার টিকিট সেল করলে প্রযোজক পেত তিন থেকে চার কোটি টাকা, আর বর্তমানে তিরিশ কোটি টাকার টিকিট সেল করে প্রযোজক পাচ্ছে মাত্র চার কোটি টাকা। দু হাজার দশ সালের পর শাকিব খানের টানা পঁয়ত্রিশটি সিনেমা ফ্লপ হয়েছে, কিন্তু ওই সিনেমাগুলো সঠিকভাবে আমরা যদি বক্স অফিস রিপোর্ট দেখি, সিনেমা হলে টিকিট সেল হয়েছে ঠিকই।